কোথায় কোথায় যায় ভিডিও করতে, কি অবস্থা, কোথায় কোথায় যায়, কোথায় কোথায় যায় ভিডিও করতে, মানে কি বলি। কেন তোমাদের খেয়ে কাজ নাই? তোমার খেয়ে কাজ নাই? তোমাদের না, তোমার খেয়ে কাজ নাই? আগে আমার বাড়ির লোককে বলতো, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম, অনেকেই আমার বাড়ির লোকের সঙ্গে দেখা করতো, মানে ওনার মনে হয়, তাদের মনে হয় এত টেনশন জ্বালা, দেখা করতো আমার বাড়ির লোকের সঙ্গে, ভাবা যায়? আর এখন দেখছি, এখন আমাদের বাড়ির লোক পাত্তা দেয় না লোককে, ঠিক আছে? তো এখন দেখছি আমার দিদিকে, আমার দিদির সঙ্গে, আমার দিদিকে খবর, দিদিকে বলে, আমার দিদিকে, কেন রে আমার বাড়ির লোক কি আমার ভিডিও দেখে না? আমার ভাই, আমার মা বাবা, দিদি আমাকে কেউ ভিডিও দেখে না? ভিডিও দেখে না? কি মনে হয়? কি মনে হয় তোমার? কি মনে হয়? হ্যাঁ, তো আমার দিদিকে বলে যে আমি কোথায় কোথায় ঘুরতে যে গিয়া ভিডিও করি, কোথায় কোথায় কার সঙ্গে ঘুরতে গিয়া ভিডিও করি। কি তোমার খেয়ে কাজ নাই? তোমার খেয়ে কাজ নাই? মানে কি অদ্ভুত! আর সাহস কত, সাহস কত! আমার দিদিকে বলে যে হ্যাঁ, আমার কি করে চলে, আমি এখন কি করি। কেন তোর বাবা এসে না আমারে খাইতে দেয়? তারপরে আমার দিদিকে বলছে যে আমি কেমন করে চলি, আমি কিভাবে চলি না চলি, এসব কথা বলে। মানে ভাবা যায়? কেন তোমার কি খেয়ে কপালে কাজ নাই? হ্যাঁ, মানে এখানে তোমরাই বলো, এখানে মানে উল্টাপাল্টা কথাটা বের হবে কি না হবে আমার মুখ দিয়ে, তোমরাই বলো। মানে তোমার যে সংসার আছে না, তুমি তোমার সংসারকে সামাল দাও, বুঝলে? তোমার সংসারকে সামাল দাও। তোর যে সংসারের কন্ডিশন, তুই নিজের সংসারকেই মেনটেন্স কর, ঠিক আছে? কোথায় কে ভিডিও করে, কার বাড়ির মেয়ে কি করে, কার মানুষের না পাচা পাচা শুয়ে শুয়ে বেড়াস না, ঠিক আছে? হ্যাঁ, আমার ভিডিও আমি কেন, আমি কি গর্তের মধ্যে ঢুকবো? আমি কি গর্তের মধ্যে ঢুকবো? আমি ভিডিও করে না বেড়াবো তো কি করে বেড়াবো রে? হ্যাঁ, কেন তোমার কি জ্বলে? তোমার এত জ্বলে? তোমার জ্বলে? লোকে তার মানে ভিডিও দেখ করে বেড়ায়, লোক কি করে বেড়ায়, তোমার কি জ্বলে? কি ব্যাপার এসব? মানে লোক মানে কি বলি, হ্যাঁ, মানে কেন তোর কি পুরো জ্বলতেছে নাকি? আমি বাইরে গেছি ভিডিও করতে, কোথায় কোথায় যাই, কার কার বাড়ি যাই, তোমার পুরা জ্বলতেছে না? পুরা জ্বলতেছে? মানে তোদের কি রে? তোরা কি পাস? হ্যাঁ, তোরা কি পাস যে আমি গর্তের মধ্যে ঢুকবো? কেন আমি সিঙ্গেল মাদার হয়েছি জন্য কি গর্তের মধ্যে ঢুকবো? সিঙ্গেল মাদারটা আমি আগের থেকেই, আমার বিয়ের পরের দিন থেকেই বলতে গেলে সিঙ্গেল মাদার। জাস্ট লোকে জানে নাই, লোকে বুঝতে পারে নাই এতটুকুই, ঠিক আছে? আমার সঙ্গে না বেশি লাগতে আসিস না, বুঝলি? আর যারা এতদিন এতদিন পিছনে ঘুরঘুর করছিল না লাগতে, তাদের কপালে দুঃখ আছে, এখন যেন শুরু করে।
আর তোর খেয়া কপালে কামাই নাই না যে তুই কে কি, কার বাড়ির বউ নাচে, কার বাড়ির বউ কি করতেছে, কার বাড়ির বউ কোথায় ঘুরতে যাচ্ছে, কার সাথে ঘুরতে যাচ্ছে, কোথায় ভিডিও করে, হ্যাঁ? মানে কি সব অসভ্যের মতো, মানে কি আর বলি, মানে কি এই সব লোককে কি বলে রে, আমার না শুনে মাথা গরম হয়ে যায়। মানে আচ্ছা ঠিক আছে, একটা লোক এটা বলতে পারে যে আমি একজন যেহেতু সিঙ্গেল মাদার, আমি এখন কি কাজ করি, কি কাজ করি বা কি করি, এটা না হয় আমার বাড়ির লোককে যে জিজ্ঞাসা করতেই পারে, কিন্তু এটা বলে যে আমি ভিডিও করি বাইরে গিয়ে, এখানে সেখানে গিয়ে ভিডিও করি, বাবা কেন রে, তোর খুব ফাটতেছে, তোর খুব ফাটে নাকি রে? হ্যাঁ, নাকি তোর 14 গোষ্ঠীরও ফাটতেছে? তোর নিজের কন্ডিশন না, তোর নিজের কন্ডিশনটা চেষ্টা কর ভালো করা, ঠিক আছে? মানুষেরটা চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমি সিঙ্গেল মাদার, আমি অনেক অনেক ভালো আছি, আমি অনেক সুখে আছি, বুঝলি? ওই তোর কি চিন্তা ভাবনা করতেছিস? তুই কি খুব চিন্তা ভাবনা করতেছিস? শালার, তুই কিভাবে ভালো করে চলবি তুই সেটা চিন্তা কর, ঠিক আছে? নিজের কন্ডিশনটা হিসাব করে না, লোকের কন্ডিশন খুঁজে বেড়ায়। নিজের যে কন্ডিশনটা মানে গ্যাদগেদা লাগে আছে, ক্যাতক্যাতা লাগে আছে, হ্যাঁ, ওইটা মাথায় ঢোকে না, ওইটা এসে থাকে না। মানুষেরটা বিচার করতে আসছিস না, মানুষেরটা। নিজে যে একটা মানে নিজের কন্ডিশনটা যে খারাপ, নিজের পজিশনটা যে কেমন সেটা মাথায় চিন্তা নাই, হ্যাঁ? কি সব।